আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলবো এর মধ্যে অন্যতম হচ্ছে যে পাঁচটা ব্যাংকে একত্রিত করতে যাচ্ছে খুব সহসায় এই পাঁচটা ব্যাংক। এখানকার যারা এমপ্লয়ি চাকরিজীবী আছেন এই ব্যাংকগুলোতে, তাদের আসলে চাকরি কতটা রিস্কের মধ্যে আছে এ বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলার চেষ্টা করব। আজকের মার্কেট নিয়ে একটু আলোচনা করব। আর হচ্ছে দুইটা স্টক নিয়ে, ট্রেডিং স্টক নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতের লেখা একটা বই আছে, নতুন বিনিয়োগকারী যারা তারা সংগ্রহ রাখতে পারেন। বিশেষ করে 2-3 বছর যাদের মার্কেটে বয়স, তারা এই লেখাটা তাদের কিছুটা উপকৃত হতে পারে। এই সব কিছুর জন্য একটা এন্ট্রি ফি দিতে হবে। আর হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চান সেপ্টেম্বর মাসের জন্য, আজকে তো 20-21 তারিখ, 20 তারিখ সম্ভবত, এই মাসের শেষ 2-3টা কার্য দিবস থাকতেই আপনারা এক মাসের জন্য এন্ট্রি ফি দিয়ে হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে পারেন। এখানে অবশ্যই ফান্ডামেন্টাল স্টকের সাজেশনে দেওয়া হয়, কোনো ট্রেডিং পারপাসে মানে 10 দিন 15 দিন এক মাসের গ্যাপে আপনি প্রফিট করবেন এই ধরনের কোনো স্টকের সাজেশন এখানে দেওয়া হয় না। এখানে সবচেয়ে বেশি যেটা চিন্তা করা হয় সেটা হচ্ছে আপনার মূল যে ক্যাপিটালটা, মূলধনটা, সেটা কীভাবে সেফ জোনে রেখে ন্যূনতম কিছুটা প্রফিট করা যায় সে বিষয়ে ধারণা দেওয়া হয়। খুব দ্রুত অ্যান্টি এক্সিটের কোনো বিষয় নেই হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে। যারা ট্রেড করেন তাদের জন্য এই গ্রুপটা নয়। যারা ধৈর্য আছে 3 মাস 6 মাস 1 বছর একটা স্টক ধরে রেখে একটা প্রফিট টেক করার মতো মন মানসিকতা যাদের আছে তাদের জন্য মূলত এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা। ট্রেডিং পারপাসে এখানে আসলে তেমন কিছু নাই। 100% মানে মোটামুটি নিশ্চিত, 90% যদি নিশ্চিত হওয়া যায় যে ট্রেড পারপাসে হ্যাঁ একটা দুইটা দেওয়া যায় সেটা ভিন্ন বিষয়, কিন্তু মূলত ফান্ডামেন্টাল স্টক নিয়ে কথা বলা হয় এবং যে কোনো নিউজ থাকলে সে নিউজটা দিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। তো আজকের মার্কেট নিয়ে যদি প্রথমে আমি আসি, গতকালকে মার্জিন ঋণের একটা ব্যাপার ছিল, রুলস, তারই একটা ঘটনাকে কেন্দ্র করে মূলত মার্কেট আজকে আসলে বিনিয়োগকারীদের, এটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের বিষয় না, এটা বড়রা করে নিউজের উপর ভিত্তি করে। তো সেটার এক ধারাবাহিকতা ছিল 31 পয়েন্ট মাইনাস। বিষয়টা ছিল বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি তারা মার্জিন ঋণ পাবে না। মিউচুয়াল ফান্ডের একটা নীতিমালা আছে, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারবে না মার্জিন ঋণ নিয়ে। এই সব কিছু একটা মানে কঠিন পর্যায়ে নিয়ে আসছে, এটাকে আমি সাধুবাদ জানাই যে মার্জিন ঋণটাই টোটালি বন্ধ করে দেওয়া উচিত। এটা হচ্ছে আমার দিক থেকে মন্তব্য, টোটালি বন্ধ করে দেওয়া উচিত। মার্জিন ঋণ হচ্ছে একটা মরণ ফাঁদ ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য।
বা যে মার্জিন ঋণ নেয় সে তার নিজের সাথে নিজে প্রতারণা করে, প্লাস অন্য ভাইদের সাথেও প্রতারণা করে। আজকের মার্কেটে মূলত ভালো যে দিকটা ছিল, যদিও 31 পয়েন্ট ইন্ডেক্স মাইনাস, আজকের মার্কেটে ভালো দিক হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরটা ভালো করছে, এটা পজিটিভ দিক। এক একটা সেক্টর এক এক সময় কখনো textile, insurance, mutual fund, bank, এভাবেই কিন্তু হওয়ার কথা এবং আশা করি আগামী দিনগুলোতে এটাই হবে। তো সব কিছু মিলিয়ে আজকের মার্কেটটাকে আমি খুব বেশি নেগেটিভভাবে বলবো। আজকের মার্কেট নেগেটিভ ছিল, কার জন্য ছিল? যারা ওই যে গত 3 দিন লো ফেড বাড়ছে, যারা গতকাল ক্যান্টিন নিচ্ছে লো ফেডে, আজকে তারা মানে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই বানরের নাচের সাথে থাকা যাবে না, ভালো স্টকের সাথে থাকুন। ইন্ডেক্স শুনুন, আপনাদেরকে একটা কথা বলি, আগামীকাল থেকে মানে আজ থেকে 31 পয়েন্ট মাইনাস হয়েছে, আজ থেকে তো ইন্ডেক্স 500 পয়েন্ট মাইনাস হতে পারে, পারে না? এটা কি আপনার হাতে আছে না আমার হাতে আছে? হতে পারে। লেনদেনে আজকে 953 কোটি টাকা হয়েছে, আগামী এক মাসের মধ্যে লেনদেন 250-300 কোটি টাকা চলে আসতে পারে না? পারে। হয়েছে না কিছুদিন আগে? হয়েছে। ওই মুহূর্তে ওই যে 250 কোটি 300 কোটি টাকা লেনদেন চলে আসছে, একটা চলে আসতে পারে, 1000 পয়েন্টের মতো মাইনাস হতে পারে। তখনকার প্রেক্ষাপটে আপনি এখন যে শেয়ারটা কিনবেন, যদি এরকম মাইনাস হয় আপনি টিকে থাকতে পারবেন কিনা, এটাই হচ্ছে মূল বিষয়। এটাই মূলত আমার হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে আমি দেওয়ার চেষ্টা করি, এটাই হচ্ছে মূল বিষয়। এটা নিয়ে থাকতে হবে মার্কেটে টিকে থাকতে হলে। অনেকে গল্প করার চেষ্টা করেন, বিগত 10 দিন 15 দিনের মধ্যে অনেক টাকা ইনকাম করছেন, 5 বছরের কথা জিজ্ঞেস করলে বলে ভাই লক্ষ লক্ষ টাকা লস। তো ওই গল্প শুনে কোনো লাভ নেই। তো আজকের মার্কেটটা পজিটিভ দিক হচ্ছে একটা সেক্টর ভালো করছে, আর নেগেটিভ দিক তো ইন্ডেক্স নেগেটিভ করছে, যার কারণে অনেকগুলা প্রায় 220টা আর আনচেঞ্জ 50টা, প্রায় 270টা শেয়ারের প্রাইজে কমে গেছে। এটা অবশ্যই আজকের দিনটা বিনিয়োগকারীদের জন্য বা ট্রেডারদের জন্য ভালো যায় নাই। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে আরেকটা বিষয় বলে রাখি আমি, সেটা হচ্ছে এই যে এখন এখানে এত কিছু হচ্ছে, অথচ এখান থেকে যখন এখানে পড়ছিল তখন কেউ ছিল না আপনার পাশে। শুধু ফান্ডামেন্টাল যে স্টকগুলো 12-13টা স্টক তারাই মূলত টিকে ছিল, ওইখানকার যারা বিনিয়োগকারী ছিল তারাই কিন্তু আজ পর্যন্ত টিকে আছে, অন্যরা কিন্তু কিছুই নেই, সব কিছু ধ্বংস হয়ে গেছে। সব কিছু মিলিয়ে আমি বলবো যে আজকের মার্কেটটা মোটামুটি প্রত্যাশিত ছিল ইন্ডেক্স নেগেটিভ হবে, আর হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর ভালো করবে হঠাৎ করে, এর পিছনে আবার দৌড়তে যাবেন না। কিছুদিন আগে ব্যাংক ভালো করছে, দৌড় আরম্ভ হয়েছে ওইদিকে, ভালো স্টক ভালো করছে, অনেক এদের সাথে থাকতে হবে। এরপর আবার লো ফেড 2-3 দিন ভালো করলো, তখন আবার তাদের পিছনে, এখন আবার ইন্স্যুরেন্স। এইভাবে নয়, এইভাবে মার্কেটে থাকা যায় না। মার্কেটে একটা পজিশন নিতে হয়, বসে থাকতে হয়, তারপর প্রফিট টেক করতে হয়, কারণ মার্কেট কখন আপনার সাথে কী আচরণ করবে সেটা জানা যায় না। আগামীকাল মার্কেট কী হতে পারে, এখন যদি আমি সে বিষয়ে আসি, টেকনিক্যাল ভিউ থেকে আমি বলবো এখানে যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটাকে আমি পজিটিভভাবে দেখবো না, কারণ পুরোটাই এখানে সেলার অ্যাক্টিভ ছিল এবং যে ভলিউমটা খুব বেশি করে ফেলছে। তো সুতরাং এই দুইটা জিনিস আগামীকালকের জন্য আমি এইভাবেই দেখব। এরপর যে বিষয়টা টেকনিক্যাল ভিউ থেকে আমি যদি আরও আসি, হিস্টোগ্রামের বার, সেটা গতকালকে হালকা সবুজ লাল ছিল, আজকে আরও গাঢ় সবুজ লাল হয়ে গেছে, গাঢ় লাল হয়ে গেছে। এটাও নেগেটিভ একটা সিগন্যাল। এবং ম্যাকডি তো দেখতে পাচ্ছেন, সেই সিগন্যাল আগেই দেওয়া আছে, আর এসআইটাও নিচের দিকে চলে আসছে। সব কিছু মিলিয়ে টেকনিক্যাল ভিউ থেকে আগামীকাল মার্কেট খুব বেশি ভালো পজিশনে নাই, সাবধানতা অবলম্বন করতে হবে। যারা ট্রেড করেন তাদেরকে বলবো। আর অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, মার্কেট অনেক কমে যাবে ব্যাপারটা এখন আর ওই পর্যায়ে নাই। এই বিষয়টা মাথায় রাখবেন যে আগে যে আতঙ্কের যে ব্যাপারটা সেটা নাই, কিন্তু সেটা চিন্তা করারও দরকার নাই। মার্কেট কমবে বাড়বে সেটা ঠিক আছে, কিন্তু আতঙ্কিত হওয়ার মতো কিছু নাই। মার্কেটে একটু কমতে পারে, ইন্ডেক্স পড়তেই পারে, ইন্ডেক্স বাড়তেই পারে, এটাতে কিছু যায় আসে না। মূল বিষয়টা হচ্ছে আপনি কী ধরনের স্টকে এন্ট্রি নিচ্ছেন সেটাই ইম্পর্টেন্ট বিষয়। ইন্ডেক্সের সাথে তাল মিলিয়ে বা ভলিউমের সাথে তাল মিলিয়ে, ইন্ডেক্সের ভলিউমের সাথে তাল মিলিয়ে মার্কেটে টিকে থাকা কোনোদিন কোনো কালে কখনো কোনোভাবেই টিকে থাকা যাবে না, যায় নাই অতীতে, ভবিষ্যতে যাবে না। তো সব কিছু মিলিয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন আগামীকাল মার্কেটে। যেহেতু পরপর দুই দিন পজিটিভ দিক হচ্ছে, আবার পরপর দুই দিন ইন্ডেক্স নেগেটিভ গেছে, সে ধারাবাহিকতা হয়তো পজিটিভও হতে পারে। মার্কেট মেকারদের মনের বিষয়। আমি যখন কথা বলতেছি অলরেডি তারা সিদ্ধান্ত, মার্কেট মেকাররা সিদ্ধান্ত নিচ্ছে মার্কেট কি আগামীকাল পজিটিভ থাকবে না নেগেটিভ থাকবে তাদের উপর। আমরা হয়তো এখানে যারা কথা বলি আমরা টেকনিক্যাল ভিউ থেকে দেখতেছি যে ইন্ডেক্স নেগেটিভ, আগামীকাল নেগেটিভ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু মার্কেট মেকাররা মনে করলো যে আগামীকাল পজিটিভ রাখবো আমরা, হতে পারে। এখন তাদের হাতের খেলার মানে পুতুল হওয়াটা যাবে কিনা সেটা হচ্ছে মূল বিষয়। এবার আমি যে বিষয়ে আসবো সেটা হচ্ছে ব্যাংকের কর্মচারীদের বিষয়। এরপর আমি দুইটা ট্রেডিং স্টক নিয়ে কথা বলবো। ব্যাংকের বিষয়ে আমি একটু আসতে চাচ্ছি, ব্যাংক সেক্টরটা কেন খারাপ করতেছে। সর্বপ্রথম হচ্ছে 11টা ব্যাংকের বিষয়ে গভর্নমেন্ট বলতেছে যে এই বিষয়গুলো, এই ব্যাংকগুলো খুবই দুর্বল অবস্থায় আছে। যেহেতু এই ব্যাংকগুলো খুব দুর্বল অবস্থায় আছে, সুতরাং গভর্নমেন্ট এগুলোকে আস্তে আস্তে করে ইসলামীকরণের বাহিরে গিয়ে যে ব্যাংকগুলো আছে ওই ব্যাংকগুলোকে আবার গভর্নমেন্ট মার্জার করতে পারে। ওটার একটা নিউজের কারণে মূলত ব্যাংক সেক্টর একটু এলোমেলো হয়ে যাচ্ছে। আর এইখানে এখন যে এখানে 5টা ব্যাংকে একত্রিত করা হচ্ছে, এক্সিম ব্যাংক, ফার্স্ট সিকিউরিটি, এখানে First Security Islami Bank, Social Islami Bank, Exim Bank, Global Islami Bank, Union Bank. এখানে প্রায় 16-17 হাজারের মতো কর্মকর্তা কর্মচারী আছেন। এখন এই ব্যাংকগুলো মার্জার হবে, এই লোকগুলার কি হবে এখানে যারা কর্মকর্তা কর্মচারী আছেন? দেখেন একটা বিষয় আমি শুধু স্মরণ করিয়ে দিই, আল আরাফা ইসলামী ব্যাংক কিন্তু এদের সাথে নাই, সে কিন্তু আলাদাভাবে আছে।
কিছুদিন আগে তার 1100 কর্মী, ওরা 5-6 বছর মতো চাকরি হয়ে গেছে তাদের। এই 1100 কর্মীর চাকরির পরীক্ষা দিয়ে তাদের ওখান থেকে 500 লোককে ছাঁটাই করা হয়েছে, আর মনে হয় 600 লোক তারা নিয়ে রাখছে। এবং বলা হচ্ছে যে এরা 2 নম্বরে করে এখানে চাকরি নিয়েছে। আল আরাফাহ ইসলামী ব্যাংকের কথা বলতেছি আমি। তো ওই ব্যাংক ওটা কিন্তু মোটামুটি ভালোই আছে, খুব এরা মার্জার হবে না আল আরাফাহ ইসলামী ব্যাংক। সেখানে যখন এই অবস্থা হয়েছে, তার মানে এইখানে 11,000 যখন 17,000-এর মতো এখানে কর্মকর্তা কর্মচারী আছে 5টা ব্যাংকে, এইখানে খুব সহসায় আমি বলবো হ্যাঁ, বাস্তবতার নিরিখে কিছু লোক এখানে কিছু এমপ্লয়ি প্রবলেমে পড়তে যাচ্ছেন, এটি মোটামুটি বলাই যায়। এটা বলা যায় যে এখানে কিছু এমপ্লয়ি আসলে প্রবলেমে পড়ে যাবেন। এটা কারণ এই ব্যাংকগুলোর বিশেষ করে First Security Islami Bank, Social Islami Bank, Exim Bank, এই তিনটা ব্যাংকের কিন্তু অনেকগুলো শাখা প্রত্যেকটা জেলা শহরে আছে। গ্লোবাল বা ইউনিয়ন ব্যাংক, ইউনিয়ন ব্যাংকও আছে অনেক জায়গায়। তো এখানে যখন একসাথ করে ফেলবে ব্যাংকগুলোকে, তখন আর কিন্তু অত ব্রাঞ্চের দরকার হবে না। কিছু জায়গায় হয়তো ব্রাঞ্চ দরকার হতে পারে, কিন্তু যে পরিমাণ এখানে কর্মকর্তা কর্মচারী আছেন ওই পরিমাণ ব্রাঞ্চ লাগবে না। সেই প্রেক্ষাপটে আমি বলবো যে এখানে কিছু একটা হতে যাচ্ছে। সত্যিকার অর্থে এটা দুঃখজনক, কিন্তু বাস্তবতা ভিন্ন রকম, ভিন্ন কিছু হতে যাচ্ছে। এ হচ্ছে এই 5টা ব্যাংক নিয়ে। এই কারণে ব্যাংক সেক্টর একটু এলোমেলো করতেছে এই মুহূর্তে। ভালো ব্যাংকের কিছু হয় নাই, ভালো ব্যাংকগুলো তাদের যে প্রিভিয়াস সাপোর্ট জোন আছে ওই সাপোর্ট জোন অবস্থান করতেছে। ভালো ব্যাংকগুলো কিছুই হয় নাই, তারা তাদের জায়গায় আছে। অনেকে বলার চেষ্টা করতেছেন ব্যাংক সেক্টর আবার খারাপ হয়ে গেছে, না, খারাপ হয়েছে ওই ব্যাংকগুলো, যে ব্যাংকগুলো আসলে সমস্যা আছে সেই ব্যাংকগুলো খারাপ হচ্ছে। এরপর আমি দুটো স্টক নিয়ে আলোচনা করব ট্রেডিং স্টক আগামীকালকের জন্য। প্রথমটা হচ্ছে প্রিমিয়ার সিমেন্ট, 48 টাকা 30 পয়সা এই মুহূর্তে, 1 কোটি 28 লাখ টাকার লেনদেন হলো আজকে। এখানে যে ক্যান্ডেলটা আজকে তৈরি করছে খুবই পজিটিভ ক্যান্ডেল আমি বলবো। সে যতটুকু সম্ভব নিচ থেকে কালেকশন করার চেষ্টা করছে প্রিমিয়ার সিমেন্ট। আশা করা যায় সে পজিটিভ কিছু দিতে পারে সহসায়। আমি তো তাকে কমপক্ষে এখান পর্যন্ত দেখতে পারি 51 টাকা 48, তো 51 টাকা 50 52 টাকা এই লেভেলে আমি প্রিমিয়ার সিমেন্টকে দেখতে পারি। এক সময় খুবই ভালো একটা স্টক ছিল আমি বলবো প্রিমিয়ার সিমেন্ট, যদিও সময়ের পরিপ্রেক্ষিতে সিমেন্ট সেক্টর এখন খারাপ করতেছে। এটা গভর্নমেন্টের সাথে একটা রিলেটেড ব্যাপার আছে, কারণ এখন যে গভর্নমেন্ট এরা উন্নয়নমূলক কাজগুলোর সাথে খুব বেশি সম্পর্কযুক্ত না, যার কারণে সিমেন্ট এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরটা খারাপ করতেছে। তো আশা করা যায় যে প্রিমিয়ার সিমেন্ট এখান থেকে পজিটিভ কিছু করতে পারে। ইপিএস টিপিএস খারাপ আসছে, তারপরেও আমি এটাকে এখন যেখানে আছে ট্রেডিং পারপাসে চিন্তা ভাবনা করা যেতে পারে, অবশ্যই ট্রেডিং পারপাসে, ফান্ডামেন্টাল স্টক হিসাবে না। আর একটা দ্বিতীয়, সেটাও সিমেন্ট সেক্টরের একটা stock, Heidelberg cement, international brand কিন্তু এটা, যদিও সময় পরিস্থিতিতে এখন অনেকটাই ক্ষতিগ্রস্ত। 245 টাকা 60 পয়সা, 42 লাখ টাকার আজকে লেনদেন হলো এই স্টকটা। এখন যেখানে আছে এখান থেকে শর্ট টার্মের একটা পজিটিভ চিন্তা ভাবনা আপনারা করতে পারেন হাইডেলবার্গ সিমেন্টে। এখানে সেফ জোনে থেকেই এই স্টকটাতে অ্যান্টি নেওয়া যেতে পারে বলে আমি মনে করি। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে নেবেন, কিন্তু এখন যেখানে আছে এখান থেকে পজিটিভভাবে চিন্তা ভাবনা করা যায়। প্রায় 245 টাকা এই মুহূর্তে তার প্রাইস আছে। ডিভিডেন্ড দেয় তো, যদিও প্রাইসের সাথে ডিভিডেন্ডের সাথে খুব বেশি মিল না, ডিভিডেন্ড খুব কম দেয় প্রাইস হিসেবে। তো এখন যেখানে আছে হাইডেলবার্গ সিমেন্ট, এখানে পজিটিভভাবে চিন্তা ভাবনা করা যায়। ভলিউমও 42 লাখ করছে। প্রিমিয়ার সিমেন্ট আজকে ভালোই ভলিউম করছে। আজকে ইন্ডেক্সটা যদি নেগেটিভ না হতো তাহলে হয়তো কিছু স্টক ভালো করতো, আর একটু ভালো করতো। ইন্ডেক্স মাইনাস হয়ে যাওয়ার কারণে মূলত স্টকগুলো পড়ে গেছে ট্রেডিং পারপাসে। তো আপনারা এই দুটো স্টক হাইডেলবার্গ সিমেন্ট এবং প্রিমিয়ার সিমেন্ট, এই দুটো স্টক আপনারা নজরে রাখতে পারেন। সবচেয়ে বেশি আমি প্রিমিয়ার সিমেন্টকে এগিয়ে রাখবো এক্ষেত্রে। এই হচ্ছে মোটামুটি আগামীকাল মার্কেটের বিষয়ে আমি যদি বলি, আগামীকাল মার্কেটের ব্যাপারে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। সকাল থেকে একটু দেখে, যেহেতু মার্কেটে সপ্তাহের শেষ দিন, হয়তো আমরা দিন শেষে পজিটিভ কিছুই আশা করি, তারপরে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট নেগেটিভ বিষয়গুলো শো করতেছে আজকে। এখন মার্কেট মেকারদের যদি মনে হয় যে না মার্কেট তারা পজিটিভ রাখবে, তাহলে সেটা তো অবশ্যই ভালো দিক। আমি আপনাদেরকে একটা কথাই বলে রাখি সর্বশেষ, ভালো স্টকের সাথে থাকুন, নিরাপদে থাকুন। ইন্ডেক্সের আপডাউনের সাথে আপনি কখনোই মার্কেটে টিকে থাকতে পারবেন না। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আমার ভিডিওগুলোতে একটু শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।